যার সাত কান কাটা তার লজ্জা জীবনে হয় না, যার সাতবার কান কাটা, বুঝেছো? ছি, এই মানে এই মেয়ে ছেলেটাকে কারা সাপোর্ট করে? আজকের দিনে মানুষ ওকে কি ছিচ্ছাড় করছে, কি থুতু আক্থু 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 করছে, কেন করবে না বলো? সত্যি একে কারা সাপোর্ট করেছে আজকে তারা না পস্তাচ্ছে, তারা পস্তাচ্ছে। আর যারা একদম মিনার ভিতরে ঢুকে আছে তারা তো আর ছাড়তে পারছে না। সে যত নোংরামি দেখাক, যে যত নোংরামি করুক, তবু সে মিনা মিনা মিনা, ভগবান শ্রীকৃষ্ণর মালা জপ করে না, ওরা হলো মিনার জপ করে, বুঝতে পেরেছো? আসলে তারাও তো সেই নোংরা, সেই লেভেলের নোংরা, সেই লেভেলের নোংরা। আর সেই লেভেলের নোংরা না হলে কি তাকে তার মালার মতো জপে বলো? আজকে সত্যি ওর যে ভিডিওটা, আজকে তো ভিডিও আসেনি, কালকে দিয়েছে ভিডিওটা, সেই ভিডিওতে কি বলবো বন্ধুরা, ওরে যে কিছুলা ছুলেছে মানুষ, কিছুলা ছুলেছে মানুষ, কি বলবো সত্যি। লজ্জা কি আছে এর? এ লজ্জা আছে? দেখো আজকে যখন মানে সন্দীপদের বাড়িতে ছিল তখন একটা ওর সম্মানই ছিল আলাদা, তাই না? একটু ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন না দিলে হবে না। তো তখন কিন্তু সম্মান ওর একটা আলাদা এসেছিল। আর আজকে আজকে যারা সন্দীপকে ভুল বুঝেছিল তারা আজকে কিন্তু ঠিক বুঝতে পারছে যে দোষটা কার। দোষটা তো আদৌ সন্দীপের না, দোষটা তো আদৌ সন্দীপের না, কিন্তু এই বেশরম মেয়ে ছেলে, সাতবার কান কাটা মেয়ে ছেলে, এর যে কি পতন হবে দেখে নিও বন্ধুরা, এর যে কি পতন হবে, বুঝতে পেরেছো? এর চোখের জল, নাকের পুটা সাতবার করে মুছবে ও, তাও শুকাবে না, বুঝতে পেরেছো? আর মানে কি বলবো, একটা বাচ্চা ছাড়া মা তার দুঃখ থাকবে আলাদা, একটা বাচ্চা ছাড়া মা তার দুঃখই থাকবে আলাদা, কিন্তু না, এ সেই দুঃখটা নাই তো। হ্যাঁ, এ মনেই করে না আমি একটা বাচ্চা পয়দা করেছিলাম, মনেই করে না আমার বিয়ে হয়েছিল, আমি 5 বছর কারোর সঙ্গে সংসার করেছি, তারপরে 1 বছর 7 মাস কারোর সঙ্গে সংসার করেছি। এখন গেছে, এখন কোথায় গেছে, কোথায় গেছে? হ্যাঁ, না কোথায়, জয়পুর, সেখানেও তৈরি করে নেবে। কি মনে করো এই মালকে?
এই মাল কি সেই মাল গো? এ যেখানে যাবে সেইখানে পয়দা করবে, বুঝতে পারছো? সেইখানে জোগাড় করে নেবে। এ হলো সেই মাল, বুঝতে পেরেছো? গিদিরি গিদিরি পানা যাচ্ছে না, এত নোংরা লেভেল, এত নোংরা, এত নোংরা। কোনো শিক্ষা দীক্ষা তো কিচ্ছু নাই এদের পরিবারের, কোনো শিক্ষা দীক্ষা নাই, বুঝতে পারছো? এতটা নোংরা। তার আগে চলো বন্ধুরা ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখো, আর লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো। তো এই যে আজকে সন্দীপের সুখ দেখে কত কষ্ট হচ্ছে মানুষের, তাই না? মানুষ কষ্ট পাচ্ছে যে আজকে এত ভালো একটা সংসার থেকে, বলে না সুখে থাকতে ভূতে কিলায়, তো ওর হলো সুখে থাকতে ভূতে কিলায়। আর আজকে মানুষ পস্তাচ্ছে যে এত ভালো একটা সংসার, বাচ্চা ফেলে আজকে ঢো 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 করে ঘুরে বেড়াচ্ছে। চড়ুই পাখি চড়ুই পাখি, কখনো এখানে কখনো ওখানে কখনো ওখানে, তাই না? আসলে সত্যি ওর মুখে যে হাসি কি করে আসে, মানুষ না ওকে কি ধুনা ধুনছে কমেন্টে, কি ধুনা ধুনছে, মানে কি বলবো, লজ্জা ঘৃণা কিচ্ছু নেই সত্যি বন্ধুরা, কিচ্ছু নাই মেয়েটার ভেতরে, কেন লজ্জা বলতে নেই। এত মানে বেশরম একটা মেয়ে ছেলেও, জানো তো, না ওর মার আছে না ওর আছে। সত্যি মানে কি কিসমতে জন্ম নিয়েছিল বাচ্চাটা। কিন্তু বাচ্চাটাকে আমি একবার বলবো যে বাচ্চাটা ভালো কিসমতেই জন্ম নিয়েছে। ওরকম একটা মা যদি পাশে থাকতো না, ওরকম একটা ঢ্যামনা মা যদি পাশে থাকতো না, তাহলে আমার মনে হয় ওর জীবনে লেখাপড়া কিছু করাতো না। কেন? মা উরু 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 উরু, মন উরু উরু, বুঝতে পেরেছো? বাচ্চাটা ধ্যান পেত না। ঠাকুমা হয়তো ভাবছে বাচ্চাটা মা দেখছে, বাবা হয়তো ভাবতো যে মা দেখছে, কিন্তু মা তো না, মা তো দেখেছই যে একদিন ঘুমাচ্ছিল না দুপুরবেলায়, হয়তো ফোকলার ফোন টোন আসছিল, তার জন্য ছেলে ঘুমাচ্ছিল না বলে ছেলেকে বাইরের থেকে লক করে দিয়েছিল, বুঝেছ? বাইরের থেকে লক করে দিয়েছিল যে ঘুমাবি না থাক তুই, হ্যাঁ। তখন কত ছোট ছিল। আসলে এর এরকম ফোন আসতেই ছিল, আসে, হ্যাঁ। তার জন্য একটা বাচ্চা যদি না ঘুমায় তাকে অনেক চেষ্টা করে তারপরে ঘুম পাড়াতে হয়। মায়েরা অনেক ছড়া বলে, গান বলে, তাই না, বাচ্চার সামনে। তারপরে কিন্তু বাচ্চাকে অনেক কিছু করে মাথায় হাত টাত বুলিয়ে টুলিয়ে তারপরে ঘুম পাড়াতে হয়।
আর এই মায়ের তো ধৈর্যই ছিল না যে একটা বাচ্চাকে ঘুম পাড়াতে হয় কি করে, সেই ধৈর্যই ছিল না, কেননা মনটা ছিল তার অন্যদিকে, তাই না? সেটা তো প্রকাশ্যে দেখিয়ে দিয়েছে আমাদেরকে, সেটা তো না দেখার আর কিছু নেই। আজকে মানে কিষাণু দিন দিন কথা স্পষ্ট বলার চেষ্টা করছে, আর মায়ে কথা মানে আধো আধো, মানে কেউ বুঝতে পারবে আর কেউ বুঝতে পারবে না। আমার মনে হয় না ওইসব মেয়েকে চপ্পল দিয়ে জুতো দিয়ে আচ্ছা করে ধোনার দরকার, আচ্ছা করে যদি ধুনতে হতো, ধোনা যেত, তাহলে এইসব মেয়ে ছেলে ঠিক বলে না মারের আগায় ভূত পালায়, তো এর আছে মারের কমি, এইসব মেয়ে ছেলের মারের কমি। বাড়ির যদি সেই রকমের লেভেলের একটা শাসন থাকতো, তাহলে মেয়ে স্বামীর ভাত খাবে না সস্তা, অন্য পুরুষের ভাত খাবে কেন? স্বামীর ইসে কমে কিসের? হুম হুম। মায়ে ভাবলো যে ওখানে যা ইয়ে আছে তার থেকে ফোকলার হাতে দিলে মনে হয় আরও ভালো থাকবে। অমাবস্যা, ও অমাবস্যা দিদি, মেয়ে তো সেখানেও ভাত খেতে পারলো না। তোমার মেয়ে জীবনে কোথাও ভাত খেতে পারবে না, কারোর সঙ্গে সংসার করতে পারবে না, আর কারো ভাত তোমার মেয়ে খেয়ে দেখাতে পারবে না। বুঝতে পেরেছো? তুমি যে আশায় ফোকলার হাতে তুলে দিয়েছো সেই আশায় ছাই, কেননা তুমিও যে কি মা, তুমি চেনো শুধু পয়সা, তাই না? যে আমার মেয়ে এখানে থাকলে আজকে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে, আর সেইখান থেকে আমি তার পয়সা নিয়ে ব্যাস। তোমারও তো শখ মন্দ না, মেয়ের টাকায় মেয়ের নোংরা পয়সায় তুমি শখ মেটাবা, তাই না? এই একটা মায়ের কর্তব্য। মা যদি ছেঁড়া শাড়িও পরে থাকে না, তাও ভাবে না আমার মেয়েটা ভালো থাক, আমার মেয়েটা ভালো থাক, আমার ওর কাছ থেকে আমার কিছু নেওয়ার দরকার নেই। হ্যাঁ, তুমি অমাবস্যা দিদি, তুমি হলো লোভী মা, তোমার ভিতরে লোভ কুটকুটকে ভরা হওয়া, জানো, লোভ কুটকুটকে ভরা হওয়া তোমার ভেতরে। তুমি এত একটা লোভী মা, তুমি চাও আমার মেয়ে নোংরামি করুক আর সেই পয়সায় আমি কিনবো খাবো, তাই না? সেই লোভ। ছেলেটাকে, ওই যে অকর্মা ছেলেটাকে, ও সোনা বাবা সোনা বাবা সোনা বাবা, কেন ছেলেটাকে কাজ করতে পাঠাতে পারো না? ওই গত নিয়ে বসে থাকে, কখন একটা ভাড়া আসবে তখন কী করবে, আর মেয়ের নোংরা পয়সা তুমি খাবে, ছেলেকেও খাওয়াবে তুমিও খাবে, তাই না? সত্যি পারো, সত্যি অমাবস্যা দিদি, সত্যি খাও, যতদিন পারো ততদিন মেয়ের নোংরামি পয়সা খাও। দেখো তোমার মেয়ের কতদিন নোংরামি চলে আর কতদিন তোমরা পেট ভরাতে পারো, তাই না? কেননা তোমাদের শিক্ষা দীক্ষাই এইটাই, হুম? না হলে অত সুন্দর একটা মানে জামাই বাড়ি থাকতে একটা মানে মেয়ের একটা সন্তান আছে, সেইটা তোমার মতন মা, ঢেমনি মা একবারও ভাবলো না যে বাচ্চাটার ভবিষ্যৎ কী হবে। সেই হিসাবে কিষাণু ঠাকুমা সত্যি একটা মানুষ, তোমার মতো ঢেমনি তো না, তোমার মতো ঢেমনি তো না, বুঝতে পারছো? অসভ্য জানোয়ার লম্পট মেয়ে ছেলে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।